ইলামবাজার ব্লকের সুখবাজার পুষ্পাঞ্জলি মৃৎ শিল্পালয় সরস্বতী ঠাকুরের সাজসজ্জা এবং মূর্তি চোখে পড়ার মতো। ইলামবাজার ব্লকের সুখবাজার পুষ্পাঞ্জলি মৃৎ শিল্পালয় সরস্বতী ঠাকুরের মূর্তি এবং সাজসজ্জা চোখে পড়ার মতো। হাতে গোনা আর মাত্র দুদিন, তারপরেই সরস্বতী পুজো। স্কুল, কলেজ, অফিস এবং বাড়িতে এখনো পর্যন্ত মা সরস্বতীর প্রতিমা পৌঁছায়নি, কিন্তু তবুও মৃৎশিল্পীরা এই ঠাকুর করতে ব্যস্ত দেখা যায়। পুষ্পাঞ্জলি মৃৎশিল্পালয় কম বেশি 50 বছরের পুরনো শিল্পকেন্দ্র। গত বছরের তুলনায় ঠাকুরের অর্ডার এবং শিল্পীদের কাজ নেই বললেই চলে। শিল্পীর হাতের রঙের তুলির টানে মা সরস্বতীর দৃশ্যমান মুখ ফুটিয়ে তুলেছেন ঠাকুরের মূর্তির ওপর। দুর্মূল্য বাজারে শিল্পীদের জিনিসপত্র যেমন রং তুলি ও ডাকের সাজ কেনাকাটা করতে নাভিশ্বাস হয়ে যাচ্ছে। বাজারে জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী, এরপরেও ঠাকুরের অর্ডার নেই বললেই চলে। গত বছরের তুলনায় এবছর কম বেশি 40% ঠাকুর অর্ডার কম পেয়েছি বলেই জানা যায়। এবং আগামীকাল থেকে যে আবহাওয়ার পরিবর্তনের পূর্বাভাস দিয়েছে, এটা ভেবে কপালে চিন্তার ভাঁজ। যারা ঠাকুর অর্ডার দিয়েছে, যতক্ষণ না ডেলিভারি হবে ততক্ষণ পর্যন্ত একটা চিন্তা থেকেই থাকে। আবহাওয়া পরিবর্তনের জন্য একটু হলেও দুশ্চিন্তায় আছি। তবে শিল্পীদের কাজ হলো রঙের তুলির টানে প্রতিমা সুদর্শন করা এবং ভবিষ্যতেও এই কাজ আমি করে যাব। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
ভালো বটে তা নয়, সামনেই মাধ্যমিক পরীক্ষা গেল, এই নিয়ে ছেলেরা সব ব্যস্ত। ছেলেরাই তো সাধারণত সরস্বতী পুজো করে বেশি। তারপর আবার একটা ভয়ের কারণ হচ্ছে আবার মঙ্গল বুধ বৃহস্পতি 3 দিন আবার বৃষ্টি হবে। এই যে মঙ্গলবার দিন আমাদের ডেলিভারি প্রতিমা যাবে, কিন্তু তারা যে এসে যে কীভাবে নিয়ে যাবে সেটা এক খুব ভাববার বিষয়। হ্যাঁ, আর ঠাকুর আমার আগের তুলনায় এখন খুবই কম তৈরি করছি। ঠাকুরের চাহিদা আছে, কিন্তু তুলনামূলক এখন চারিদিকে প্রচুর শিল্পী, কাজেই আমরা প্রচুর পরিমাণে মার খাচ্ছি। এটা আমার মায়ের নাম, পুষ্পাঞ্জলি পাল হচ্ছে আমার মায়ের নাম। আমার মায়ের নামেই ওই ইয়েটা আছে, হেডিংটা। তা ওটা 50 বছর হলো।
আচ্ছা।
লস একবারে পুরোপুরি, কারণ মানে আর বছরে যে ঠাকুর 3000 টাকায় বিক্রি করছি সে ঠাকুর এবারে আরও 500 টাকা কমে যাচ্ছে। আর আমি যদি 500 টাকা না কমাই অন্য শিল্পীরা দিয়ে দিচ্ছে, অথচ মালটা আমাকে কিন্তু তার আর বছরে যা জিনিসের দাম দিয়ে কিনেছি তার থেকে আজকে এবছরে বেশি দাম দিয়ে মাল কিনতে হচ্ছে।
হুম।
এই বলতে পারছি না এখন কি পড়বে। তবে তারা যারা দূরে দূরে প্রতিমাগুলোকে কিনেছে তারা এখন যতক্ষণ না নিয়ে যাচ্ছে ততক্ষণ তো আমাদের চিন্তার শেষ নেই।
হুম।
কারণ জলে ভিজে ভিজে তো আর প্রতিমাগুলোকে নিয়ে যাওয়া যাবে না।
হুম।
কারণ গতবারে যেমন হয়েছিল প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, যার জন্য আমাদের ঠাকুর অনেক মার খেয়েছিল।
হুম।
অনেক ঠাকুর বিক্রি হয় না, যারা ঠাকুর পুজো করবো মনে করেছিল তারাও পুজো করতে পারে না। আমি ঠাকুর এবার আর বছর থেকে বছর কম করছি,
কতগুলি প্রতিমা?
মোটামুটি 30 খান আছে।
আচ্ছা, আপনার নাম?
কালীপদ পাল,
বাড়ি?
বাড়ি সুখবাজার, মনসাতলা।
সামনে সরস্বতী পুজো এবং সাথে উচ্চ মাধ্যমিক। সরস্বতী পুজো তো করতেই হবে, কেন এটা ছাত্রছাত্রীদের একটা এটা সবথেকে আনন্দের দিন ছাত্রছাত্রীদের, কেন সরস্বতী পুজোটাই ছাত্রছাত্রীদের মধ্যে একটা বিশাল প্রভাব ফেলে। তাই পুজো তো পুজোর মতন হবেই, এটা তো বন্ধ কোনো মতেই হতে পারে না। সামনে যেহেতু উচ্চ মাধ্যমিক, তাই একটু রাশটা একটু আমার মনে হচ্ছে কম হওয়ার কথা, কেন উচ্চ মাধ্যমিকটা যেহেতু 16 তারিখ থেকে শুরু হচ্ছে আর 14 তারিখে একদিন পরেই, 14 তারিখে সরস্বতী পুজো, একদিন পরেই সরস্বতী উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেজন্য পুজো আনন্দেই কাটাক। সাথে তো আবার 14 তারিখ ভ্যালেন্টাইন ডেও পড়েছে, তো সাথে করে দুটোর আনন্দ একসাথে খুব তাড়াতাড়ির মধ্যে কাটিয়ে তা সবাইকে বলবো মানে পরীক্ষার জন্য প্রস্তুতিটা নেওয়া বিশেষ করে প্রয়োজন।
হুম।
দেখুন, মৃৎশিল্পীরা ঠাকুর তৈরি করে, এটা সত্যি এখনো আমাদের মৃৎশিল্পীরা যে এইভাবে কাজ করে চলেছে, মূর্তি এইভাবে তৈরি করেছে, শুধু সরস্বতী কেন সব রকম ঠাকুরই তারা তৈরি করে মূর্তি। তো তাদের বার্তা বলতে হ্যাঁ, একটা ওয়েদারের একটা চেঞ্জেসের ব্যাপার শুনলাম যে খবর হচ্ছে যে এটা একটা চেঞ্জেস আসবে সরস্বতী পুজোর দিন থেকে, সম্ভবত বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তার মধ্যে আশা করি ঠাকুরের যেটা শুকানোর ব্যাপার আশা করি হয়ে গেছে। এবার ওটাকে এখন লাস্ট মুহূর্তে যেটা সাজানো, তার জুয়েলারি পরানো থেকে শাড়ি পরানো, চুল লাগানো, যেগুলো হয় আর কি, এগুলোই বাকি রয়েছে।
হুম।
তাদেরকে বলবো কোনো রকম মনের দুঃখের কারণেই ততদিন পর্যন্ত বৃষ্টি আসার আগে ততদিন আপনাদের কাজ কমপ্লিট হয়ে যাবে, সুন্দর মতন সব কাজ উঠে যাবে এবং পুজোটাও আশা করি বৃষ্টি সেরকমভাবে আমাদের এদিকে অতটা প্রভাব ফেলবে না।
হুম। আচ্ছা, ঠিক আছে।